এই জন্য মুসলমান যত দূর পর্যন্ত আওয়াজ যায় ভালো করে বুঝবেন, তামাম অশান্ত পৃথিবীকে শান্ত করবার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যেই ফর্মুলা দুনিয়াতে দিয়েছিলেন তার নাম হলো কোরআন। পৃথিবীর অতীতের ইতিহাসে পয়গম্বর যেই মুহূর্তে দুনিয়াতে জন্মগ্রহণ করেছিলেন, এর চাইতে ভয়ঙ্কর কোনো অবস্থা দুনিয়াতে অতীতে কখনো ছিল না। মানুষ এতটাই বন্ধুরা আমার মনুষ্যত্ব থেকে দূরে চলে গিয়েছিল, পশুত্ব বোধ তার ভিতরে ছিল না, ওয়াহশানিয়ত ঢুকে গিয়েছিল। এই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই যুগের ভয়ঙ্কর বন্ধুরা আমার রক্ত পিপাসু মানুষদেরকে ধরে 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 তাদের সিনার ভিতরে, অন্তরের ভিতরে একটা ভ্যাকসিন যখন ঢুকাইয়া দিলেন, এক ভ্যাকসিনের দ্বারায় বন্ধুরা আমার সমস্ত মানুষের জীবনগুলি পরিবর্তন হয়ে গেল। এতদিন পর্যন্ত যেই মানুষগুলি অন্যের রক্ত নেওয়ার জন্য তৃষ্ণার্ত হয়ে থাকতো, সেই মানুষগুলি এখন অন্যের জন্য নিজের জীবন বিলিয়ে দেওয়া বরকত মনে করা শুরু করলো। তাই তো কবি বলেন, দুরফিশানি নে তেরে কতরোঁ কো দরিয়া কর দিয়া, দিল কো রোশন কর দিয়া, আঁখোঁ কো बीना कर दिया, खुद न थे जो राह पर औरों के हादी बन गए, क्या नजर थी जिसने मुर्दों को मसीहा कर दिया। যেই মেডিসিন, যেই ভ্যাকসিন বিশ্বনবী সাহাবায়ে কেরামের অন্তরের ভিতরে ঢুকানোর কারণে অপরাধ প্রবণ মানুষগুলা বন্ধুরা আমার নিজেদেরকে এমনটাই চেঞ্জিং আর পরিবর্তন করলো। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুক টান করে তামাম পৃথিবীর মানুষের মাঝে এলান দিয়ে গেলেন, খায়রুল কুরুনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। পৃথিবীর যত যুগ এসেছিল, আগামীতে দুনিয়াতে যত যুগ আসবে, এর ভিতরে সবচাইতে সুন্দর সোনালীতম যুগ হলো আমার যুগ, সাহাবায়ে কেরামের যুগ। প্রত্যেকটা সাহাবীকে আল্লাহর পয়গম্বর স্বর্ণমানবে রূপান্তরিত করেছিলেন তাকওয়া আর খোদাভীতির ভ্যাকসিন দিয়ে। একটা ভ্যাকসিন লাগাইছেন, অন্তরের ভিতরে আল্লাহর ভয় ঢুকাই দিছেন। অন্তরের ভিতরে আল্লাহর ভয় যখন ঢুকাইয়া দিয়েছেন, এক ভ্যাকসিনে সব রোগ শেষ। আর আর জিনা করতে চায় না, জুলুম করতে চায় না, কাউকে মারতে যায় না, কারো উপরে চোখ রাঙ্গায় না, মিথ্যা কথা বলে না, কারো সম্পদ লুণ্ঠন করে না, বোনের সম্পদ জোর করে বঞ্চিত করে না, কাউকে দুঃখ দেয় না, কাউকে বকা দেয় না, কারো উপরে চড়াও হয় না, কারো জমি জবরদখল করতে যায় না, গুম খুন প্রশ্নই আসে না।
সুদ খায় না, ঘুষ খায় না, এক ভ্যাকসিন টোটাল ক্লিয়ার, একটা মাত্র ভ্যাকসিন, সেটা হলো তাকওয়ার খোদা ভীতির ভ্যাকসিন। যতক্ষণ পর্যন্ত কোনো মানুষের অন্তরে তাকওয়ার খোদা ভীতির ভ্যাকসিন না ঢুকবে, আমি যদি আল্লাহর নামের কসম করি কাফফারা দিতে হবে না? ও যত বড় বক্তাই হোক, যত বড় পীরই হোক, যত বড় শেখুল হাদিস হোক, জীবনেও কোনোদিন অপরাধ মুক্ত জীবন করতে পারবে না, যতক্ষণ পর্যন্ত খৌফে খোদা ভিতরে না ঢুকবে। অনেক বড়, কোন দিক দিয়া? সব দিক দিয়ে বড়, কিন্তু ভিতরে আল্লাহর ভয় নাই, ভিতরে আল্লাহর ভয় নাই। জগৎ বিখ্যাত বক্তাও যদি হয়, ওয়াজ করতেও যদি যায়, শীতের দিনে কম্বল দিলে কম্বলটা মাথার উপরে দিয়া ভিতরে ভিতরে মোবাইল ফোনের ভিতরে কাপড় ছাড়া ছবি দেখবে। আমার কাছে রিপোর্ট আছে। বড় আফসোসের সাথে একজন আমাকে বলতেছিল, হুজুর অমুক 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 অমুকই বললাম, মানে মোভাম তো মোভাম, একেবারে ভয়ঙ্কর মোভাম রেখে দিলাম কথাটা, অস্পষ্ট তো অস্পষ্ট, পুরাই অস্পষ্ট। অমুক অমুককে দাওয়াত দিয়েছিলাম, থাকতে দিয়েছি একটা জায়গায়, শীতের দিন কম্বল মুড়িয়ে।